হাই এভরিওয়ান, আর আজকে যাচ্ছি বাজারে, কিছু কেনাকাটার করার আছে, তাই বেরিয়ে পড়লাম আমি আর আমার দিদি। আজকে হাওয়া প্রচণ্ড ছিল আর রোদও ছিল, কিন্তু হাওয়ার জন্য রোদ আর লাগতেছে না। তো বাড়ি থেকে বের হলাম আর একটাও টোটো নেই। অনেক দূর, মানে অর্ধেক রাস্তা যাওয়ার পরে একটা টোটো পেয়েছি, তখন উঠে গেছি। আর জানো, ওই জল ট্যাঙ্কিটা আমার ওঠার অনেক ইচ্ছে, কিন্তু নিচে সিঁড়ি বানায়নি মানুষ উঠবে জন্য। আর আজকে আমি এমন একটা জিনিস কিনছি, এটার ভিডিও অন্য দিন আসবে। আর বাজারে গিয়ে দেখো ঠাকুর, হনুমান ঠাকুরের দেখা হলো। আর এটা সব ফলের দোকানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, একটা দোকান থেকে আর একটা দোকানে। আর এসব কিনে টিনে বাড়ি চলে আসলাম। আসার সময় দিদি সিংড়া কিনছে, ওটা খেতে খেতে, রাস্তায় কেউ ছিল না, তাই খেতে খেতে চলে আসলাম বাড়ি। আর ব্যাগটা এত প্রচণ্ড ভারী ছিল বলার মতো না। আসার সময় একটা গাছ পড়ে, ওখানে এত হাওয়া আর ছবি তোলার জন্য পারফেক্ট, খুব সুন্দর ব্যাকগ্রাউন্ড। তো এখানে কয়েকটা ছবি নিয়ে আসলাম। আর কি কি আনছি দেখো, নারকেল তেল, মেথি, মৌরি, রং, তুলি, একটা থাল নিয়ে আসি। তোমাদের সাথে এই থালের কালার ডিজাইন করা নিয়ে একটা ভিডিও আসবে। আর দিদি দেখো কতগুলো খুচরো পয়সা দেখাচ্ছে। টাটা সবাইকে।